আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের এপিসোডে। আজকের পর্বে আপনাদের জন্য নিয়ে এসেছি একদম রেস্টুরেন্ট স্টাইলে ভীষণ মজার ক্রিমি আলফ্রেডো পাস্তা, যেটা আমার বাচ্চাদের ভীষণ পছন্দের। এটা এতটাই মজার যে আমার বাচ্চারা মাঝে মাঝে বায়না ধরে এই পাস্তার জন্য। আজও তার ব্যতিক্রম ছিল না, তাই ভাবলাম আপনাদের সঙ্গে এই মজার পাস্তাটা শেয়ার করি। চলুন তাহলে এই ভীষণ মজার পাস্তাটা রেস্টুরেন্ট স্টাইলে কিভাবে ঘরোয়াভাবে বাসায় তৈরি করে নেওয়া যায়। আমি প্রথমে পাস্তার জন্য কিছু মাংস ফ্রাই করে নিব। এর জন্য নিয়ে নিয়েছি মুরগির বুকের মাংস দুইটা। এর সাথে আমি নিয়ে নিয়েছি স্বাদ মতো লবণ, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি শুকনো মরিচের গুঁড়া, গোলমরিচের গুঁড়া দিচ্ছি হাফ চা চামচ এবং আদা রসুন বাটাও দিচ্ছি হাফ চা চামচ করে। সবগুলো উপকরণ দিয়ে দুই পাশ আমি খুব ভালোভাবে হাত দিয়ে মেখে নিব। মাখানো হয়ে গেলে আমি রেস্টে রেখে দিব মিনিমাম বিশ মিনিট। বিশ মিনিট পর আমি এই মাংসটাকে ভাজতে চলে যাচ্ছি চুলায়। চুলায় আমি একটা প্যান বসিয়েছি, এখানে দিয়ে দিচ্ছি কিছুটা তেল। তেলটা দিয়ে এবার মাংসটা দিয়ে আমি মিডিয়াম ফ্লেমে এটা আমি ভাজবো দুই পাশ সিদ্ধ হওয়া পর্যন্ত। এক পাশ আমি পাঁচ মিনিট করে ভেজে নিব। মুরগির বুকের মাংস খুব বেশি সময় লাগে না, এরই মধ্যে আমার মাংসটা পুরোপুরি সেদ্ধ হয়ে যাবে। আমার মাংসটা ভাজা হয়ে গিয়েছে, এখন আমি উঠিয়ে নিচ্ছি। ওই একই প্যানে আমি সামান্য তেল দিয়ে এখানে আমি কিছু মাশরুম ফ্রাই করে নেব। মাশরুমটা দিয়ে আমি সামান্য লবণ এবং কিছুটা গোলমরিচ ক্রাশ করে দিয়ে দিচ্ছি। মাশরুমটা দিয়ে আমি দুই থেকে তিন মিনিট ভেজে নেব। আমার মাশরুমটা ভাজা হয়ে গিয়েছে, এখন আমি মাশরুমটা নামিয়ে এখন চলে যাচ্ছি যে সেই যে আমরা মাংস ভেজে রেখেছিলাম সেই মাংসটা পিস করতে। এই মাংসটা আপনি আপনার পছন্দ মতো কেটে নেবেন। আমি কাটছি সাধারণত যেভাবে আলফ্রেডো পাস্তায় মাংসটা ব্যবহার করা হয় ঠিক সেরকমভাবেই আমি কাটছি। এবার আমি চলে যাচ্ছি পাস্তা সেদ্ধ করতে। আমি এখানে একটা প্যানে পর্যাপ্ত পানি দিয়েছি, এখানে দিয়ে দিলাম এক টেবিল চামচ সয়াবিন তেল এবং এক চা চামচ দিয়েছি লবণ। দিয়ে পানিতে যখন পুরোপুরি বলক চলে এসেছে তখন আমি এখানে আড়াইশো গ্রাম পাস্তা দিয়েছি। পাস্তাটা দিয়ে আমি রান্না করব ততক্ষণ যতক্ষণ না সেদ্ধ হয়। পাস্তা যখন পুরোপুরি সিদ্ধ হবে তখন আমি এখান থেকে এক কাপ পানি উঠিয়ে রাখছি পরবর্তীতে ব্যবহারের জন্য। আমার পাস্তা পুরোপুরি সিদ্ধ হয়ে গিয়েছে, এখন আমি এটা নামিয়ে একটা ঝাঁঝরিতে করে পানিটা ঝরিয়ে একটু নর্মাল পানি দিয়ে ধুয়ে নিব যাতে আমাদের পাস্তাটা ওভার কুক না হয়। এবারে চলে যাচ্ছি আমি পাস্তা রান্না করতে। আমি চুলায় প্যান বসিয়েছি, এখানে দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ বাটার আর মিহি ক্রাশ করে রাখা দুই টেবিল চামচ রসুন দিয়েছি। রসুনটা একদম সোনালি করে ভাজবো না, যখন একটু কালার চেঞ্জ হয়ে আসবে তখন আমি এখানে দেড় কাপ হেভি ক্রিম, আর হেভি ক্রিমটা দেওয়ার আগে অবশ্যই একটু হ্যান্ড উইক্সের সাহায্যে একটু ফেটিয়ে নেবেন। আর এই হেভি ক্রিম যদি আপনার ঘরে না থাকে তাহলে দুধের সরও একটু ঠান্ডা দুধ দিয়ে ব্লেন্ড করে দিতে পারেন।
এরপর একটা দিয়ে দিচ্ছি চিকেন কিউব, এটা অপশনাল, কেউ চাইলে স্কিপ করতে পারেন, তবে চিকেন কিউবটা দিলে চিকেন একটা স্ট্রং ফ্লেভার পাওয়া যায়। আর হাফ চা চামচ দিয়ে দিচ্ছি আমি গোলমরিচ ক্রাশ করে। এরপর দিয়ে দিচ্ছি অরিগানো এক চা চামচ। সবগুলো মিশ্রণ খুব ভালোভাবে মেশানো হয়ে গেলে এখানে দিয়ে দিচ্ছি সেই যে ভেজে রেখেছিলাম মাশরুম সেটা, আর দিয়ে দিচ্ছি চিকেন। চিকেন আমি সবগুলো দিব না, আমি অর্ধেকটা দিব আর অর্ধেকটা পরবর্তীতে সার্ভ করার সময় ব্যবহার করব। এখন দিয়ে দিচ্ছি মোজারেলা চিজ প্রায় ওয়ান থার্ড কাপ, আর স্লাইস চিজ আমি এখানে দিয়ে দিচ্ছি তিনটা। এখন দিয়ে খুব ভালোভাবে এই গ্রেভির সঙ্গে মিক্স করে নেব। মিক্স করা হয়ে গেলে সেই যে আমরা পাস্তার পানিটা উঠিয়ে রেখেছিলাম এক কাপ, সেটা থেকে একটু কম পানি আমি এখানে ব্যবহার করব। আপনার যতটুকু পানি লাগবে সেই বুঝে আপনি এই পাস্তার পানিটা ব্যবহার করবেন, আপনার এর থেকে বেশি অথবা কম লাগতে পারে। এখন আমি অ্যাড করছি সেদ্ধ করে রাখা পাস্তা। পাস্তাটা দিয়ে এখন আর খুব বেশি রান্না করতে হবে না, এই গ্রেভির সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিলে আমাদের রান্নাটা ডান। আর এই পাস্তা এই অবস্থায় অনেকটাই পাতলা মনে হবে, ভয়ের কোনো কারণ নাই। যখন আপনারা সার্ভ করবেন, করতে করতে দেখবেন অনেকটাই টেনে এসেছে এবং টাইট হয়ে এসেছে। আর আপনারা হয়তো লক্ষ্য করেছেন আমি কিন্তু এতক্ষণ লবণ দিইনি, কারণ আমরা যে চিকেন কিউব এবং চিজ ব্যবহার করেছি এগুলিতে বেশ লবণ থাকে, তাই আমি এগুলি চেক করার পর লবণ অ্যাড করেছি। আমার পাস্তা রান্না পুরোপুরি হয়ে গিয়েছে। এবার আপনাদেরকে সার্ভ করে দেখাচ্ছি এই গ্রেভিটা কতটা টেনে এসেছে এবং ক্রিমি হয়েছে। দেখলেন তো কত সহজেই রেস্টুরেন্ট স্টাইলের এই আলফ্রেডো পাস্তা তৈরি করে নিলাম ঘরে বসে, অথচ আমরা দোকানে কত দাম দিয়ে কিনে খাই, তাই না? তাই বাসায় তৈরি করে ফেলুন ভীষণ মজার ক্রিমি আলফ্রেডো পাস্তা। আর তৈরি করে আমাকে জানাতে পারেন এই নিচের কমেন্ট বক্সে কেমন হয়েছে। আজকের রেসিপি কেমন লেগেছে তা অবশ্যই জানাবেন। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।